আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা হয়তো আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে কিছু টাকা আছে, কিছু বলতে মোটামুটি ভালো টাকাই আছে। তো এটা আমার বাংলাদেশ আইসা প্রথম ইনকাম। তো এগুলা সবই আপনার পাঁচশো টাকার নোট। তো মোটামুটি আপনার এখানে ভালো একটা অ্যামাউন্ট আছে, ঠিক আছে। তো এই যে এখানে হয়তো দেখা যাইতেছে কিনা জানি না, তো এখানে মোটামুটি আপনার ভালো একটা অ্যামাউন্ট আছে, এটা ভালো একটা অ্যামাউন্ট। তো আজকে আপনাদের এই টাকা কি জন্য দেখাইলাম, তো সেটাই আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব যে এই টাকা আমি কই পাইলাম, কি কাজ করি এবং কি জন্য আজকের এই ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাইতে আছি। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন আপনারা কিন্তু জানেন আমি কিন্তু একজন সৌদি প্রবাসী ছিলাম, দীর্ঘ আট বছর যাবৎ সৌদি আরবে ছিলাম। তো সেখান থেকে আইসা এখন বাংলাদেশে আমি আসছি ডিসেম্বরের দুই তারিখে, ধরেন ডিসেম্বরের শুরুতে আসছি। তো ডিসেম্বর হয়েছে যে আপনার কয় মাস গেছে, এখন হচ্ছে মার্চ মাস চলতে আছে। ডিসেম্বর হলে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, চার মাস চলতে আছে। তো মার্চের আজকে হয়েছে যে এগারো তারিখ আমি যে ভিডিওটা বানাইতে আছি। তো আমার যে টাকাগুলো আপনারা দেখছেন এটা হয়েছে ফেব্রুয়ারি মাসের স্যালারি। তো আমি বাংলাদেশে এসে আমি একটা চাকরি নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন আমি এখন যেখানে এই ভিডিওটা আপনাদের সাথে বানাইতে আছি এটা কিন্তু আমার হচ্ছে কর্মস্থলে, আমি এখানে বসে ভিডিওটা বানাইতে আছি। অলরেডি আমি এখানে গত মাসে ফেব্রুয়ারি মাসের পঁচিশ দিন আমি ডিউটি করছি। আমার কাছে যে টাকাগুলো দেখছেন এখানে এসে পঁচিশ দিনের স্যালারি। তো আরও পাঁচ দিনের স্যালারি আমি পাইতাম যদি এক তারিখ থেকে ডিউটি করতে পারতাম। তো এখন এই মাসের যে এখন এটা কি বলে আপনার এসে মার্চ মাস চলতেছে, মার্চ মাসের স্যালারি আমি পঁচিশ তারিখ ফুল মাস পাবো আর কি। তো তখন আরও আমি এখন যেই টাকাটা পাইছি পাঁচ দিনের কম, সেই টাকাটা আগামী মাসে ফুল টাকাটা পাবো, এর থেকে আরও বেশি হইব। আর সেই সাথে কিন্তু আমি এই যে সামনে যে আপনার ঈদ আসতে আসে মাত্র দুই মাস আমার চাকরি পাওয়া, সেই সাথে আমি কিন্তু দুই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোনাসও পাবো। আমি চাকরি যখন নিছি তখন এইভাবে কথা বলে নিছি। তো এখন এতগুলো কথা কি জন্য বললাম, এই টাকাগুলো কি জন্য দেখাইলাম, তো এই জন্য দেখাইলাম। দেখেন আমাদের বাংলাদেশের অনেক মানুষ আছেন আপনারা চাকরি প্রত্যাশী, আপনারা ইন্টারমিডিয়েট পাস করছেন অথবা অনার্সে রানিং আছেন, অনার্সে ডিগ্রি রানিং আছেন, অনার্স ডিগ্রি কমপ্লিট করছেন, মাস্টার্স করছেন অথবা ডিপ্লোমা করছেন। তো আপনারা দেখা গেছে অনেকে এসে যে চাকরির পিছনে ঘোরেন। চাকরি তো সবাইরই করতে হইব, যেমন আমিও চাকরি করতে আছি, কিন্তু দেখা গেছে আমাদের বাংলাদেশে এমন চাকরি আপনার যারা অনার্স মাস্টার্স পাস করে চাকরিতে গেলে পনেরো হাজার, আঠারো হাজার, ষোলো হাজার, বিশ হাজার টাকা ম্যাক্সিমাম আপনার স্যালারি হয়ে থাকে, এর বেশি স্যালারি হয় না। আর মিনিমাম দেখা গেছে দশ থেকে আপনার এই আঠারো বিশের ভিতরে হয়ে থাকে যারা অনার্স মাস্টার্স পাস করে এদের স্যালারি। তো আপনি যদি ইন্টারমিডিয়েট পাস করেন, ইন্টারমিডিয়েট পাস করে আপনি যদি চাকরির পিছনে না করে আপনি কোনো একটা টেকনিশিয়ানের কাজ শেখেন, অথবা আপনি বিদেশে গেছেন, যারা বিদেশে আছেন আপনারা এই ক্লিনারের কাজ, এরপরে আপনার হোটেল মোটেল, খাবার হোটেল মোটেলের এসব নর্মাল কাজটা যারা করেন, যেটা টেকনিশিয়ান কাজ না, দেখা গেছে হোটেলে যারা কাজ করে, যারা শেফের কাজ করে, দেখা গেছে তাদের কিন্তু আবার স্যালারি ভালো হয় অথবা অন্যান্য দেশে তাদের ডিমান্ড থাকে।
আর যারা আপনারা নর্মাল পোস্টের ভিতরে আছেন, সাধারণ কাজ করেন, দোকানপাট, সুপার মার্কেট, এসব শপিং মলে, তো আপনারা চেষ্টা করবেন যদি আপনার সুযোগ থাকে যে কোনো একটা টেকনিশিয়ানের কাজ করার জন্য। তো আমার কাছে যে টাকাগুলো শুরু থেকে দেখছেন, কারণ এখানে ভালো একটা কিন্তু অ্যামাউন্ট আছে, টাকা আছে। তো এইটা কিন্তু আমি টেকনিশিয়ানের কাজ করে আমি এখন দেশে এসে এই স্যালারিটা পাইছি, পাইতে আসি। তো ভবিষ্যতে আমি ছয় মাস পরে আমার আরও পাঁচ হাজার টাকা আমার স্যালারি অ্যাড করাইবে, এখন যে স্যালারিটা আমি পাই, আর এই চার মাস পরে কিন্তু আমার আরও পাঁচ হাজার স্যালারি পাঁচ হাজার টাকা ইনক্রিমেন্ট হইব। তো এইটা কিন্তু আমি এই টেকনিশিয়ানের কাজের জন্য আমি কিন্তু আমার এই টাকাটা দিতে আসে। আর আমি কিন্তু চাকরির পিছনে দৌড়াই নাই, আমার এই চাকরি ডাইকা আনছে। আমি একটা পোস্ট দিয়ে রাখছিলাম ফেসবুকে, সেখান থেকে আমার নাম্বার নিয়ে তারা ফোন করে আইনা পরে আমারে কিন্তু চাকরি দিছে। তো আপনি যদি এরকম যে কোনো একটা টেকনিশিয়ান হন, টেকনিশিয়ানের কাজ জানেন অথবা ভালো একটা হাতের কাজ শিখেন, তাহলে কিন্তু দেখা গেছে আর চাকরির পিছে আপনার দৌড়াইতে হইব না, চাকরি আপনারে খুঁজবো, চাকরি আপনার পিছে দৌড়াইব। তো অতএব আপনারা যারা যেই দেশে যান না কেন অথবা বাংলাদেশে যারা আছেন, আপনারা ভালো একটা কাজ শেখেন। আপনি যতটুকু পড়ালেখা হন না কেন, পড়ালেখা কিন্তু আমরাও করছি। এই যে গাজীপুর বাউল বদরে আলম সরকারি কলেজে, সেখানে কিন্তু আমরা ডিগ্রিতে পড়ছি। তো অতএব আমরাও কিন্তু বিদেশে যাইয়ে এই টেকনিশিয়ানের কাজ শিখছি, টেকনিশিয়ানের কাজ শিখে সেই কাজটাই এখন আমি বাংলাদেশে কাজে লাগাইছি। তো বিদেশে হয়তো আরও অ্যাডভান্স লেভেলের সুযোগ সুবিধা অথবা স্যালারি একটু বেশি হইতো, তো বাংলাদেশে তার সেই অনুপাতে স্যালারি আমরা পাবো না। তারপর আলহামদুলিল্লাহ যেটা পাইছি আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। তো মোটামুটি আমরা কিন্তু সেই অভিজ্ঞতাটা এখন দেশে লাগে আমরা মোটামুটি এখন চলতে পারতে আছি, নিজে কইরা ঠইরা আর কি খাওয়া যাইতে পারতে আছে, খাওয়া খাইতে পারবো আল্লাহ যদি এরকমভাবে রাখে, সেটা বাবা মার দোয়া, আল্লাহর ইচ্ছা। তো অতএব আপনারা, আমি এই ভিডিওটা এই জন্যই আমার বানানো, এত কথা বলা, আপনারা যারা যেখানে আছেন টেকনিশিয়ানের কাজ শেখেন, টেকনিশিয়ান হন। আমি সিএনসি মেশিনের কাজ করি, C N C programmer, C N C lathe milling, এগুলা থ্রি ডি ডিজাইনার প্রোগ্রামার। তো আমি এসে জি কোড, আপনার এম কোড, এগুলা যারা প্রোগ্রামিং শিখতে চান অবশ্যই আপনারা যদি কমেন্ট করেন এই ভিডিওর নিচে, আমার এই ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত দেখছেন দেখবেন। তো আমি একটা সিরিজ বানাইতে আসি, আমি হচ্ছে যে ম্যানুয়াল প্রোগ্রাম এবং ক্যানন সাইকেল প্রোগ্রাম, এগুলার একটা আমি সিরিজ ভিডিও বানাইতে আসি। তো সেখানে আপনারা যদি এই সিরিজ ভিডিও এই কাজগুলো শিখতে চান তাহলে আপনারা আমার কাছে ভিডিওগুলো পারচেস করতে পারেন। আর আমার যেহেতু সময় নেই, নেই তো আপনাদের সাথে সবাই নিয়ে আমি লাইভ কোর্স করতাম। তো আপনার তারপরও আমার সময় আছে, সন্ধ্যার পরে আমি সময় পাই। যদি আপনারা কেউ লাইভ কোর্স করতে চান, জুমে যদি আপনারা আমার কাছ থেকে প্রোগ্রামিং শিখতে চান তাহলে এই ভিডিও নিচে কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে Hello KSA চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন আশা করি পেজটি ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।